তুমি তো আমাকে ডাকলে দাদু।
তোমাকে দেখেছি আবার মেয়েদের দেখো না, বিরক্ত করবে না বলছি তো, বিরক্ত করবে না, ঝগড়া করতে চাচ্ছ নাকি?
হ্যাঁ ডাকলে ওখান থেকে আমাকে ডাকলে, তুমি এরকম করে ডাকলে না। হ্যাঁ ঝগড়া কেন করবো দাদু, আমি তো পয়সা দেবো দাদু।
না তবে দেবো না।
ও দাদু তুমি তো ডাকছিলে গো।
হ্যাঁ দাদু দাঁড়াও না
তোমার তোমাকে তোমার পেকে গেছে তো, চালাকি মারাচ্ছ, তোমার তো বাল পেকে গেছে।
দাদু, গালা আমি বড় হয়ে গেছি কিন্তু আমি ছোট ছোটবেলায় চাপতে পারিনি তো, একবার চাপি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একবার চাপি না দাদু, পয়সা দেবো তো দাদু।
হ্যাঁ, তুমি ন্যাংটো হয়ে চাপতে পারবে?
ন্যাংটো হয়ে ন্যাংটো হয়ে কেউ চাপে?
হ্যাঁ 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 চাপাবো তোমার, চলো তুমি ন্যাংটো হয়ে চাপাও,
দাদা উঠো উঠো।
কত করে টিকিট দাদু?
ফিরে যাবো।
কুড়ি টাকা। আমি চাপতে পারবো তো?
এ তোমাদের কি তোমরা বাচ্চা দেবো।
আমি চাপবো তো? এটা আমার বিশাল চাপার শখ। হ্যাঁ আমি অনেকক্ষণ থেকে ওখানে দেখছি দাদু।
হ্যাঁ দাদু একটা দিয়ে দাও না, শখ তো দাদু।
শোনো না দাদু, আমি কি বলছি, আমি ওখান থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমার এটা বিশাল চাপার শখ।
হ্যাঁ
আমি দরকার দশ বিশ টাকা বেশি দেবো।
এখন হবে না, এই
হ্যাঁ
কুড়ি টাকা লাও, চল্লিশ টাকা লাও তবু।
সময়, এই সময় হবে না,
ও কখন হবে?
সে সে অনেক দেরি পরে, অনেক পরে, এখন এই ভিড়ের সময় হবে না।
হ্যাঁ তাহলে কখন আসবো?
তোমাকে তোমাকে একা রাখতে হবে।
কখন আসবো?
সে আটটা নটার সময়।
আটটা নটা তো রাত হয়ে যাবে।
হ্যাঁ দাদু
কত রাত্রে ঠান্ডা লাগবে আবার।
এত এত ভিড়ে রাখা যাবে না।
আর আসবো নি তো।
এদিকে একবার নামিয়ে দাও না।
না না
হ্যাঁ আবার উঠবে
হ্যাঁ উঠো উঠো উঠো।
না? না দশ বিশ টাকা বেশি নিবো।
বাবু,
আমার বিশাল চাপার শখ দাদু, একবার চাপি না, একটুখানি লাফাবো,
হ্যাঁ হোক না, সব হোক সব। এই বাবু আমি সেই বকবো
একটুখানি লাফিয়ে নিয়ে পড়বো। হ্যাঁ
বলছি, আমরা চাপবো, আমরা হবে না।
আমার বিশাল চাপার শখ।
ওই আর কি সময় আছে।
আর কি নয় দাদু, আমার বিশাল শখ চাপার।
হ্যাঁ হ্যাঁ
একবার চাপি না, একবার চাপছি, একবার চাপছি,
এখন না, এখন সেই চার দিন চার দিনের পর ফিরে আস।
একবার চাপছি দাদু, একবার চাপছি,
আবার এই বাবু,
একবার চাপি না, একবার চেপে নেমে পড়বো। হ্যাঁ হবে নি দাদু? আমার বিশাল শখ দাদু, একবার চাপি।
ওই বাবু বকতে না, বিরক্ত করছে কেন?
হ্যাঁ
বিরক্ত করছে কেন?
আর চার টাকা, চার টাকা, চার টাকা। এটা তো নয়, আমি বলছি আমার একবার শখ তো। আমি
কেন ছেলেগুলো বেরিয়ে পালাবে, ভালো হবে।
হ্যাঁ কেন কেন করছে? হ্যাঁ
আমি দরকারে এরা যজন আছে সবার পয়সাটা দিয়ে দেবো, একবার নামিয়ে দাও।
ওর বাবু আবার সেই বিরক্ত করছে।
হ্যাঁ একবার চাপাও না দাদু, একবার চাপাও।
না গো, বারবার বলছি কি তুমি কি না হবে না।
হ্যাঁ একবার চাপি না, একবার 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 এ তুমি একবার লাফাও, একবার লাফাই না।
আমি তো আবার এবার তোমার ঢোকা দেবে না, ঢোকাও ঢুকো না, তারপর দেখছি একবার কমিটিকে ডেকে নিয়ে আসছেন।
হ্যাঁ
তুমি ঢুকো না, আমি কমিটিকে ডেকে নিয়ে আসছি।
কমিটিকে ডাকবে?
হ্যাঁ না,
আমি তো পয়সা দিয়ে চাপবো, পয়সা দেবো তো।
চল্লিশ টাকা লাও দাদু।
আমার আমার নিয়ম আছে, আমি যা আছে তোমার থেকে ঢুকাবো রে বাবু, সেই বলছি আমি যে হবে না।
আচ্ছা আমি পঞ্চাশ টাকা দেবো, একবার চাপি না দাদু।
না
হ্যাঁ
হ্যাঁ,
দাদু একবার চেপে নেমে পড়বো।
আবার সেই বিরক্ত করছো।
দাদু আমার বিশাল শখ, এটা একবার লাফাবো, আমি ছোটবেলায় চাপতে পারিনি।
কে রে?
এ কচি, এটা বিশাল মজা তো, এটা বিশাল মজা তো, বিশাল মজা না? দেখো দেখো বলছো আমাকে বিশাল মজা। তুমি তো আমাকে ডাকলে দাদু।
তোমাকে দেখেছি আবার মেয়েদের দেখো না, বিরক্ত করবে না বলছি তো, বিরক্ত করবে না, ঝগড়া করতে চাচ্ছ নাকি?
হ্যাঁ ডাকলে, ওখান থেকে আমাকে ডাকলে, তুমি এরকম করে ডাকলে না? আর ঝগড়া কেন করবো দাদু, আমি তো পয়সা দেবো দাদু।
না তবে দেবো না।
ও দাদু তুমি তো ডাকছিলে।
হ্যাঁ দাদু জানো না
তোমার তোমাকে তোমার বাল পেকে গেছে তো, চালাকি মারাচ্ছ, তোমার বাল পেকে গেছে।
দাদু, গালা আমি বড় হয়ে গেছি, কিন্তু আমি ছোটবেলায় চাপতে পারিনি তো, একবার চাপি না।
হ্যাঁ তোমার।
হ্যাঁ একবার চাপি না দাদু, পয়সা দেবো তো দাদু।
হ্যাঁ তুমি ন্যাংটো হয়ে চাপতে পারবে?
ন্যাংটো হয়ে, ন্যাংটো হয়ে আবার কেউ চাপে?
হ্যাঁ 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 চাপাবো তোমার, তুমি ন্যাংটো হয়ে চাপাও, যাও খোলো, যাও
দাদা উঠো উঠো।
কি খুলবো, কি খুলবো?
খুলে এসো। তুমি প্যান্ট প্যান্ট প্যান্টটা খুলে এসো, তোমাকে চাপাবো।
প্যান্ট খুলে আবার কেউ এখানে চাপে? তো এরা প্যান্ট পরে আছে।
তবে তবে এখানে এখানে গান মারাতে এসো না, বলছি এখানে গান মারাতে এসো না।
একবার চাপি না দাদু, দাদু একবার
আবার না বিরক্ত হচ্ছে।
দেখো দেখো কত মজা করছে, আমি একবার মজা করবো নি? হ্যাঁ
দাদু দাদু প্রচুর শখ এক।
শখ হলে তো কি হবে, ইয়ার কি মারাতে এসে নাকি?
একবার চাপি না।
না
হ্যাঁ একবার চাপবো নি? একবার চাপছি, একবার
আবার
হ্যাঁ আরিফুল দা একবার উঠে পড়ো, দিয়ে নেমে
একবার চাপি না।
সে আবার বিরক্ত করছে। তুমি ঝগড়া করবে এখনই?
দাদু নেমে পড়বে গো।
বলো না ঝগড়া করবে?
ঝগড়া কেন করবো, আমি তো পয়সা দিয়ে চাপবো।
তবে তবে না, পয়সা আমার দরকার নেই, পয়সার দরকার নেই।
হ্যাঁ তাহলে তুমি এখানে খুলেছো কিসের লেগে?
আমি এসে যে তোমার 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 ন্যাংটামো করতে আসিনি আমি।
তাহলে আমি ন্যাংটামা করছি, আমি তো পয়সা দিয়ে চাপবো বলছি।
তুমি যেমন ন্যাংটামো করছো, হ্যাঁ না, পয়সা দিয়ে তোমাদের চাপার অর্ডার নাই।
অর্ডার নেই?
না, বাচ্চা ছেলের জিনিস বাচ্চারা চাপবে।
আচ্ছা অর্ডারটা কোথা থেকে দেয়?
আবার সেই যাও না কমিটির কাছে।
আমি তাহলে অর্ডারটা করে দিয়ে আসবো। কোথা থেকে? এই কমিটিকে বললে হবে?
এটা তো তোমার জিনিস দাদু।
হ্যাঁ চলে যাও, আমার জিনিস হলেই বা তুমি যাও না।
না না কমিটিকে বললে ওরা চাপতে দিবে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলে যে আমি চাপবো, এই চাপতে দিচ্ছি, যাও।
তাহলে তখন ফ্রিতে চাপাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাও, সেই ইয়েকে নিয়ে যাবো।
হ্যাঁ ফ্রিতে চাপিয়ে দিবে?
কি বলে
কার নামটা?
হরণ রবি
কি ওই নামটা আমি কমিটি ওর কাছে গিয়েছিলাম, এইখানে বাড়ি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
একবার একবার
বাবু।
একবার চাপি না। ষাট টাকা দেবো বলছি তো, ষাট টাকা। ষাট টাকা দিলে হবে নি?
দাদু আর বিরাট শখ।
হ্যাঁ
ক টাকা দিতে হবে? ক টাকা ক টাকা দিতে হবে?
এই কচি যাও পাঁচশো টাকা বার।
পাঁচশো টাকা?
হ্যাঁ তোর কোনো শখ নেই?
এই তো পাঁচশো টাকা হলো।
এই কচি নাম
ও দাদু একটা পাঁচশো টাকা দিচ্ছে।
আমি ষাট টাকা,
নাম বলছি যে তোমার বিরাট শখ, পাঁচশো টাকা বার করো।
আমি ষাট টাকা দিচ্ছি, ষাট। পাঁচশো টাকা নাই তো,
শখ নেই?
তো ষাট টাকা দিলে হবে নি? তুমি তো কুড়ি টাকা বলছো, আমি ষাট টাকা দিচ্ছি, চল্লিশ টাকা বেশি।
হবে না গো,
হ্যাঁ
হবে না, হবে না।
হবে নি?
পাঁচশো কচি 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 হয়ে গেছে।
এই তো সবার হয়ে গেছে বলছে।
দাদু উঠছে।
নাম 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 এই
হ্যাঁ দাদু
হ্যাঁ, লাস্ট চালু হয়ে গেছে। দশ মিনিট টাইম, দশ মিনিট করে টাইম।
উঠছে দাদু,
এই সবার হয়ে সব
দাদু উঠছে। হ্যাঁ
বড়ি বিরক্ত করতে পারে
এটা খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে তো,
না, খালি হোক। বলছে একশো টাকা দাও, একশো টাকা দাও।
খালি হয়ে গেছে তো।
হ্যাঁ খালি হলে একশো টাকা দেয়।
আমি ষাট টাকা দিচ্ছি, ষাট টাকা, ষাট টাকা দিচ্ছি গো।
এবার আমি চড়িয়ে দেবো।
হ্যাঁ আমি পয়সা দিচ্ছি তো, ষাট টাকা দিচ্ছি, ষাট টাকা দিচ্ছি দাদু।
বলছে কয় দাও দিন একশো টাকা দাও,
হ্যাঁ আমার কাছে একশো টাকা নেই তো, ষাট টাকা আছে,
দাও তুমি একশো টাকায় বার করবো
এই একবার শখ গো দাদু,
ষাট টাকা আছে, ষাট টাকা,
না।
একবার শখ উঠার।
ষাট টাকা লাও না, ষাট টাকা হবে নি? একবার টাকা নেই দাদু, এই তো খালি হয়েছে, কেউ নেই তো।
দেখো বলছে একশো টাকা দাও না, চাপাচ্ছি না থাকলে কি করবো?
একশো টাকা নাই তো দাদু,
ষাট টাকা লাও না দাদু,
দশ টাকা তাই আমাকে ধার দিতে হবে, পঞ্চাশ টাকা আছে আমার কাছে, পঞ্চাশ টাকা আছে, দশ টাকা ধার নিতে হবে।
ষাট টাকা দাও, বার করো, বার করো, ষাট টাকা বার করো, বার করো, ষাট টাকা, ষাট টাকা
হ্যাঁ
পঞ্চাশ টাকাই আছে তোমার।
বার করো, পঞ্চাশ টাকা,
ক টাকা আছে দাদু?
ষাট টাকা বার করো।
দাদু টাকা আছে আমি দেখি, দাদু দশ টাকাই আছে, দশ টাকা হয়নি দাদু, দশ টাকাই আছে আপনার,
তাহলে হবে না
না না
দশ টাকাই আছে।
এ বাবু,
তারপর না আর নাই দাদু, দেখো পুরো পার্স খালি দাদু।
দাদু?
তুমি কি ছ্যাঁচড়ামো করতে এসেছো?
হ্যাঁ তোরা করবো কেন পয়সা?
হবে ষাট টাকা বলছে, বলে আমার কাছে না তবে না, না হবে
দশ টাকায় হবে নি? দশ টাকায় হবে নি? হ্যাঁ দশ টাকায় হবে নি?
হবে না গো।